হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আবার একটা নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. এই যে দেখো ঐশী উঠে গেছে অনেকক্ষণ। তো মানে আজকে দুপুরে ভাত টাত খাওয়া দাওয়া করে আমরা চলে যাব। মা স্নান করতে চলে গেছে, চাটা খাওয়ার পরে স্নান করতে চলে গেছে। এখন মানে ওই কটা বাজে, সাতটা মতো বাজে। তো মা স্নান করে এলে আমিও ব্রাশ ট্রাশ করবো।
না, আমি বিকালে যাবো,
এই যে দেখো ও কোনো মতে যাবে না, মানে রাত্রে দুবার ঘুম থেকে উঠে আমাকে বলেছে মা কালকে সকালে যাব। আমি বলেছি হ্যাঁ। তো সেটা এখন শুরু হয়েছে, ও বিকেলে যাবে। এই দেখো ও বলছে আমি বিকেলে যাব, সকালে যাব না।
বিকালে যাবো,
বিকালে যাবে? না না আজকে সকাল সকাল যে বিকালে তুই তাহলে থাক, আমি আর ঠাম্মি চলে যাই।
না বিকালে যাবো, না বিকালে যাবো।
প্রমিস? তোমার প্রমিসটা দেখাও।
আমি
দেখো তোমাদেরকে সাক্ষী রেখে প্রমিস করলো। এবারে যাওয়ার সময় ভিডিও করব, তখন দেখবে, মানে কান্নাটা দেখবে, মানে ও যাবে না এখান থেকে। ও আবার ও ঠাম্মি বলছে আমি চলে যাচ্ছি, ও তখন বলছে হ্যাঁ, মানে ওর ঠাম্মি চলে গেলে ও থেকে যাবে, এইরকম করছে জানো তো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর প্লিজ support করো এই যেভাবে করছো। তো চলো এখন মানে অফ করছি, আবার পরে আসবো। চল আবার কোথায় যাবি? শুধু আইসে আর যাই। আর টুপি খাই তোর? টুপি নাই তোর, টুপি নাই করে দেবো দাঁড়া। তোমরা দেখতেই পাচ্ছ মানে ঐশী কতটা দুষ্টামি করছে, আর ও দাদুরা ওকে খুব রাগাচ্ছে, টুপি খুলে নিচ্ছে, টুপি খুলে মাথায় পরে নিচ্ছে, এইসব করছে। আর ও তত রেগে আমাদের বাড়ির ভেতরে চলে যাচ্ছে। আর এখন জেঠিমাদের বাড়ির সামনেটাতে মানে রোদ এসেছে, তাহলে রোদে সবাই মিলে দাদারা আমরা সবাই বসেছিলাম, গল্প করছিলাম, তারপরে চা খেলাম। আর এদিকে দেখো এখন একটু বাইরে মানে বাজার দিকে যাচ্ছি একটু জলখাবার খেয়ে। আর ঐশী ওর দিদির হাত ধরেছে, তো আমি আর দু মা মিলে তো আমরা চারজনে যাচ্ছি। ঐশীকে বললাম, ওর আমার ভাইকে বললাম যে তুই রাখ ওকে, বলছে না ওকে নিয়ে যা। আর আমার বাবা ওকে শুধু বলছে যে না বাজার ঘুরে আসো, বাজার ঘুরে আসো, ওই জন্য ওকে আর রেখে আসতে পারলাম না। আর বাড়িতেও মানে সেই মাছ টাছ কাটা হচ্ছে, অনেক কাজ আছে, ভাই বললো ওগুলোতে একটু লাগতে হবে, তো সেই জন্য ও আর মানে ঐশী আর থাকলো না, আমরা নিয়ে চলে এসেছি। একটু বাজার দিকে এসেছি, একটু কেনাকাটা করব। তো এইদিকে দেখো আমাদের বাজারটা না রাস্তার মানে মেন রোডের ধারে ধারে মানে ফুটপাতের ওপরেই সবজি বাজার বসে, আর একটু ভেতর দিক করে মাছ বাজারটা বসে। তো তোমাদেরকে যতটা পারছি দেখাচ্ছি একটু করে। টোটোতে আছি সেই কারণে, মানে টোটোতে না থাকলে হয়তো আস্তে আস্তে করে দেখানো যেত। আর ঐশীকে নিয়ে এতটা হেঁটে আসাও না খুব মুশকিল, সেই কারণে মানে আমি আর মা এমনিতে ঐশীকে নিয়ে বাজারে এলে না টোটো করেই চলে আসি, পাঁচ টাকা করে নেয়। তো এদিকে দেখো বাজার থেকে বাড়ি চলে আসার পরে আমার দিদিকে দেখলাম পুজো মানে আজকে ঝোল ভাত আছে, তো ওখান থেকে মনসা মন্দির থেকে পুজো দিয়ে নিয়ে এসেছে। তো আমি বলছি একটু প্রসাদ দাও, বলছে দাঁড়া ভালো করে কলা পাতাটা সরাই, নাহলে সবাই বলবে যে এইটুকু প্রসাদ। তারপরে দিদি বলছে যে প্রসাদটা তোল, আমাকে তুলিস না। বলছি না এত সুন্দরী দিদি যদি না তুলি হয়, একটু দেখাতে হবে তো বন্ধুদেরকে। তো এইসব ইয়ার্কি হচ্ছিলো।
তো তারপরে এই যে প্রসাদ খেলাম, মানে আগেও এরকম পুজো দিতে গেলে প্রসাদ খেতে এত ভালো লাগতো, মানে ওই গামলা থেকে তুলে। তো আমার সেজো জেঠুর মেয়েকে মানে ওই দিদিকে বলে গেছিলাম যে আমি এলে তারপর তুই মুড়ি খাবি। আর আজকেও মেজো জেঠিমাদের বাড়িতেই খাওয়া দাওয়া। তো এখানে এসেছি দুজনে, এখন মানে পৌনে বারোটা মতো বাজে, মুড়ি খেতে এসেছি। আলুর তরকারি হয়েছিল আর মিষ্টি ছিল। তো মুড়ি টুড়ি খাওয়ার পরে এই যে দেখো এখন মানে দুপুরে খাওয়ার ঠাকুরের মন্দির থেকে ওখানে যে রান্না হয়েছে ঝোল ভাত, তো সব চলে এসেছে। তোমাদেরকে মানে দেখাতে পারলাম না পুরোটা, এটা একটা খারাপ লাগলো। কারণ আমি যখন খেতে বসেছিলাম তখন ফোনটা ঘরে ছিল, আর আমাদের বাস ধরারও এত তাড়া ছিল না, সেই জন্য তাড়াতাড়ি করে আমাদেরকে যা করে খেয়ে বেরোতে হয়েছে। আর ঐশীকে আমি এইভাবেই এখানে দিদির সঙ্গে খেলছিল, ওইভাবেই ওকে আমি খাইয়ে দিয়েছি। আর এদিকে পরিবেশটা দেখো এতটাই মানে ভালো লাগে না, গ্রামের পরিবেশ একটা অন্যরকম, তাই না? আর এটা জেঠিমাদের রান্নাঘর, বুঝতেই পারছো গ্রামে মানে উনান তো থাকবেই, সেই জন্য এরকম ধরনের রান্নাঘর রাখতেই হয়। তো দারুণ লাগে, কীভাবে কেটে যায় দিনগুলো বোঝা যায় না। তো জাস্ট দেড় দিনের জন্য এসেছিলাম। তো তারপরে এই যে দেখো দুপুরে ভাত টাত খাওয়া দাওয়া করে আমরা তিনজনে আবার বেরিয়ে গেছি এগরা, মানে টেকারে করে এগরা এলাম। এগরা থেকে আমরা খড়গপুর লাইনের বাসে উঠে গেছি। আর এতটাই মানে টাইমে এসেছি, মানে টেকার থেকে নেমেই এক মিনিটও আমাদেরকে দাঁড়াতে হয়নি, আমরা বাস পেয়ে গেছিলাম। তো সিটও পেয়ে গেছিলাম সুন্দর। তো আর ঐশীর দেখো বদমাইশিটা, প্রচণ্ড মন খারাপ ছিল, ঘুমিয়ে গেছিলো টেকারে পুরোটাই, কারণ কান্নাকাটি শুরু করে দেবে বলে ও যখন ঘুমিয়ে গেল ওকে আর আমি ডাকিনি, তো ঘুমিয়েছিল। তারপরে এখন দেখো বাসে আমলকি বিক্রি করতে এনেছিলো, আমলকি কিনেছিলাম দুটো প্যাকেট, পাঁচ টাকায় দুটো। তো ঐশী একটা খেলো আর আমি একটা খেলাম। আর এখন বসে আছি, মানে বাসটা ওই বেলদাতে দাঁড়িয়েছে, ওখানে বসে আছি।
কোনটা কোথায়? এ খাইছি।
কেমন লাগছিল?
ভালো।
ভালো লেগেছে?
হুম।
আচ্ছা, তাহলে আবার কিনে দেবো, কান্না করনি।
তাতে কি করতো?
এখন ঐশীর ওর দাদির সঙ্গে কথা হচ্ছে আর কান্না করছিল, তখন কান্নাটা বন্ধ করতে ভিডিওটা করছি।
আরে কি করতো?
ওকে মামা ঘর থেকে কেন নিয়ে চলে এসেছি সেই জন্য দাদিকে বলছে।
মামা কই?
মামা বাজার গেছে, ওইখানে যে মিল আছে না, মিলের কাছে খেলা করছে।
এ কেন?
মাকে
হুম।
এই যে পুচকি কথা বলছিল, কাঁদছিল এক্ষুনি, তার মন খারাপ।
কেন?
দাদি আমি অনেকক্ষণ থাকবো।
বাবা, আবার আসবি তো?
না,
হ্যাঁ,
আর আসবি?
আরো এখন দেখবো মা।
আর এখন ও অনেকক্ষণ থাকবে।
খাওয়া হয়েছে? আবার পরশু দিন আসবে।
আবার পরশু দিন বলছে মামা, যাবি পরশু দিন?
হ্যাঁ।
ঠিক আছে।